আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ইউটিউব চ্যানেলে কিভাবে VidIQ অ্যাড করতে হয়। তো VidIQ মূলত ব্যবহার করা হয় চ্যানেলকে এসইও করার জন্য এবং ভিডিওকে এসইও করার জন্য। তো ইউটিউব চ্যানেল এসইও করার জন্য আমরা সাধারণত দুইটা টুলস ব্যবহার করে থাকি, একটা হচ্ছে টিউববাডি আর একটা হচ্ছে VidIQ। তো আজকে আমরা দেখব কিভাবে আপনারা ক্রোম ব্রাউজারে VidIQ add করবেন। তো আমরা প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করে নিব। ওপেন করার পর তো আমরা এখানে সার্চ করব VidIQ, VidIQ এটা লিখে সার্চ করার পর আমাদের এই যে VidIQ logo এটা, তো আমরা VidIQ যে ওয়েবসাইটটি এটার উপর ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে একটি পপ আপ উইন্ডো ওপেন হবে। এখানে আপনাকে কন্টিনিউ করতে বলতেছে, তো আমরা এখান থেকে কন্টিনিউ করব না। আপনি চাইলে এখান থেকেও করতে পারেন, আর না হয় এখান থেকেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমরা এখান থেকে করব না, এটাকে ক্রস দিয়ে কেটে দিলাম। তো এরপর আমরা এখান থেকে সাইন আপ ফর ফ্রি এটার উপর ক্লিক করব। নতুন একটি পপ আপ উইন্ডো ওপেন হবে। এখানে আপনার জিমেলটি শো করতেছে। আপনি যেই চ্যানেলে অ্যাড করবেন ওই চ্যানেলের যে জিমেলটি এখানে শো করতেছে, তো এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এখান থেকে আপনারা কন্টিনিউ করবেন। তো আপনারা কন্টিনিউ করার পর তো এরপর আপনাদের এখানে কানেক্ট your channel এখানে একটি পপ আপ আসবে। তো আমরা এখানে ক্লিক করার আগে এখান থেকে আমাদের ক্রোমে আগে এটাকে ইনস্টল করে নিতে হবে। এখানে দেখেন ইনস্টল এক্সটেনশন, এটার উপর ক্লিক করবেন, নতুন আরেকটি পেজে নিয়ে যাবে। তো এরপর দেখেন অ্যাড টু ক্রোম, মানে আপনি এখানে ক্লিক করলে আপনার ক্রোমে এই VidIQ add হবে। তো এখান থেকে আমরা অ্যাডে ক্লিক করব। দেওয়ার পর নতুন আরেকটি পপ আপ উইন্ডো ওপেন হবে। এখানে অ্যাড এক্সটেনশন এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ক্রোমে এটা অ্যাড হয়ে যাবে। তো আমরা এই পেজটি কেটে দিব। কেটে দেওয়ার পর এই যে দেখেন আমরা আগের পেজে চলে আসলাম। তো আগের পেজে আসার পর দেখেন এখানে কিন্তু আগে অ্যাড ক্রোম ছিল, এখন কিন্তু রিমুভ লেখা আসছে। তার মানে আমাদের ব্রাউজারে VidIQ add হয়ে গিয়েছে। তো এরপর আমরা এই পেজটিও কেটে দিব। কাটার পর আমরা আগের পেজে চলে আসলাম। আসার পর এখান থেকে কানেক্ট your channel এটার উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার চ্যানেলটি আবার শো করবে। তো এরপর আপনার চ্যানেলটার উপর আবার ক্লিক করবেন, মানে আপনার চ্যানেলের যে জিমেলটা ওইটা শো করবে, ওইটার উপর আবার ক্লিক করবেন। তো এখানে আপনাদেরকে আরেকটি পেজে নিয়ে আসবে। এখানে আসার পর এখান থেকে সিলেক্ট অল দিয়ে দিবেন, দেওয়ার পর কন্টিনিউ।
এরপর আমাদেরকে আরেকটি পেজে নিয়ে আসবে। আসার পর এখান থেকে আমরা স্কিপে ক্লিক করব। স্কিপে দেওয়ার পর এই যে দেখেন আমাদের চ্যানেল লোগো কিন্তু এখানে চলে আসছে। আমাদের চ্যানেল কিন্তু ভিডআইকিউতে অ্যাড হয়ে গিয়েছে। তো আমরা ইউটিউবে গিয়ে দেখব VidIQ add হয়েছে কিনা। তো আমরা নতুন আরেকটি পেজ ওপেন করব, তারপর ইউটিউবে যাব। তো আমরা ইউটিউবে আসার পর এই যে এখানে দেখেন VidIQ logo কিন্তু চলে আসছে। তো এখন কিন্তু আমরা এটার মাধ্যমে ভিডআইকিউর মাধ্যমে আমাদের চ্যানেল প্লাস হচ্ছে আমাদের ভিডিওগুলো এসইও করতে পারবো। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।